নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি উজ্জ্বল জ্যোতি সবার কুশল প্রার্থনা নিয়ে চারিদিকে না মারাত্মক মারাত্মক কিছু ঘটনা আমাদের চোখের সামনে আসছে, তো তার মধ্যে থেকেই এগিয়ে যেতে হবে। তো যারা বিভিন্ন বিপদের সম্মুখীন হয়েছেন, যারা প্রাণ হারিয়েছেন, সবাইকে তাদের আত্মার শান্তি জানিয়ে আগামী দিনগুলো যেন আপনারা যারা ইউটিউব চ্যানেলে আজকের বা আমার আজকের অনুষ্ঠান সবাই রেমেডির খোঁজ করেন, দাদা এই অসুবিধা ওই অসুবিধা, এরকম একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, কিভাবে এই সময় থেকে পার হব। তো প্রত্যেকেই চান বাজে সময়গুলোকে থেকে পার হয়ে একটু সুখের মুখ বা একটু ভালো সময়গুলোকে কাছে পাওয়ার জন্য। তো সেগুলোর জন্য সব রকম অনেক রকম পথ আছে, অনেক রকম উপায় আছে। এটা রামকৃষ্ণদেবের কথা, যত মত তত পথ, মানে প্রত্যেকটা উপায়গুলো কিছু না কিছু হেল্প আপনাকে করবে। সেই সঠিক উপায়টা জানা আপনাদের ভীষণভাবে দরকার বা জরুরি। তো আমি যে উপায়গুলো আপনাদের কাছে শেয়ার করি বা আমি যে উপায়গুলো আপনাদের কাছে বলি, সেই উপায়গুলো হচ্ছে খুব অল্প পরিসরে হাতের কাছের কিছু জিনিসগুলো দিয়ে, যাতে আপনারা একটু প্রবলেম সলভ করতে পারেন। অথবা কিছু মন্ত্র জপ আছে যেগুলো খুব পাওয়ারফুল মন্ত্র, অথচ আমরা জানি না বা আমরা জেনেও সেগুলোকে ঠিক মূল্য দিই না, সেরকম কিছু পাওয়ারফুল মন্ত্র আছে যেই মন্ত্রগুলোর দ্বারাও আমি অনেকের অনেক সমস্যার সমাধান আমার হাত দিয়ে ঈশ্বর করিয়েছেন। হয়তো সরাসরি আপনাদের কাছে, আপনারা আমার কাছে পৌঁছাতে পারছেন না যারা, তারা আমার এই ইউটিউব ভিডিওগুলো দেখুন। আমি ছোট্ট ছোট্ট সহজ কিছু মন্ত্র আপনাদের কাছে আমি শেয়ার করি, যেগুলো আপনারা আপনাদের জীবনে প্রয়োগ করে অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো আজকেও আমি একটা সহজ রেমেডি বলবো, যেই রেমেডিগুলো আপনার অর্থ কষ্ট দূর করবে এবং সেটা খুব সহজলভ্য একটা জিনিস, সবার বাড়িতে আপনারা সহজেই পেয়ে যাবেন। সেরকমই একটা সহজলভ্য জিনিস দিয়ে একটা আর্থিক দুরবস্থা বা একটা অস্থির অবস্থা থেকে আপনারা মুক্তি পাবেন এই প্রয়োগটা করে। আর একটা খুব পাওয়ারফুল মন্ত্র বলবো, যেই মন্ত্র জপ দিয়ে আপনার যে কোনো সংকট, মানে যে কোনো বিপদ, যে কোনো সংকট বা যে কোনো রকম বাজে সময়, আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, সামাজিক কিছু কষ্ট, তো এইরকম যে কোনো অর্থ কষ্ট বা যে কোনো সংকট বা যে কোনো বিপদের মুহূর্তগুলোকে বা কোথাও মানে আর শ্বাস নেওয়ার সময়, মানে দম নেওয়ার সময় আপনাদের দম আটকে আসছে, এরকম যদি মনে হয় যে আর কোনো রাস্তা খোলা নেই, এই মন্ত্র জপ করে দেখুন, সব সংকট কেটে যাবে। এবং এই বছর মঙ্গলের বছর সবাই আপনারা দেখছেন এবং জানেনও, তো সেই মঙ্গলের বছরে আমাদের হনুমান দেবের বা হনুমানজির পুজো বা হনুমানজির কিছু শক্তিশালী মন্ত্র যদি আপনারা প্রয়োগ করতে পারেন আপনাদের জীবনে বা বলতে পারেন বা চ্যান্টিং করতে পারেন, অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো চলুন আজকের এই ছোট্ট পরিসরে ছোট্ট ছোট্ট কয়েকটা উপায়ের কথা বলবো, যে উপায়গুলো আপনারা ঘরে বসে করলে আপনাদের আর্থিক সংকট, শারীরিক, মানসিক এবং বিভিন্ন রকম অস্থিরতা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। কেন এত দুর্ঘটনা বা চারদিকের এত কিছু শোনার পরে অনেকের মানসিক অবস্থাও ঠিক নেই। এই রকম মানসিক দুরবস্থা থেকেও মুক্তি পাওয়ার জন্য এই উপায়গুলো কাজে আসবে। কি করবেন? পেপসি বা কোকা কোলা এইরকম কালো কোনো কালো ড্রিঙ্কস যদি আপনারা সফট ড্রিঙ্কস যদি জোগাড় করতে পারেন, কালো সফট ড্রিঙ্কস পেপসি বা কোকা কোলা আপনার মাথার ওপর সাতবার ঘুরিয়ে দিন। সেই সাতবার ঘোরানো পেপসি বা কালো পেপসি বা কোকা কোলাটা কালো সফট ড্রিঙ্কস হতে হবে, সেটা আপনি ফ্ল্যাশ করুন আপনার কোমোটে রেখে, দেখুন আপনার আর্থিক দুরবস্থা দূর হবে। তো ওই পেপসি বা কোকা কোলা কালো সফট ড্রিঙ্কসটা যেটা আপনি মাথার উপরে সাতবার ঘুরিয়েছেন, সেই সাতবার ঘোরানো পেপসি বা কোকা কোলাটা আপনার কোমোটে ফেলে দিন এবং সেটাকে ফ্ল্যাশ করে দিন। এতে কিন্তু আপনার রাহুর প্রকোপ কমবে, অবশ্যই আপনার জীবনে সুখ শান্তি ফিরে আসবে, অস্থিরতা কাটবে, না হওয়া কাজগুলো আস্তে আস্তে হতে শুরু করবে। এটা করে দেখুন, এটা পরপর 2-3টে সপ্তাহ করে দেখুন, 3 সপ্তাহ পরে আপনি বুঝতে পারবেন যে কিছু একটা এফেক্ট হচ্ছে। করে দেখুন, এটা খুব সহজ রেমেডি, সবাই করতে পারেন। এবং আপনাদের আমি বারবার একটা কথা বলি, আমি সবার সমস্যার কথা এখানে বসে জানি না, আমি আমার মতো করে বলছি, সার্বজনীনভাবে বলছি। যার মনে হবে আমার এই টোটকাতে কাজ করা, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। যদি আপনার কাজে আসে, আমার কাজ করা সার্থক হবে। এটা আমি প্রতি ভিডিওতে মাঝে মধ্যেই বলে থাকি। তো আপনাদের সমস্যার সমাধান হোক, এইটাই আমার প্রচেষ্টা থাকে, আপনাদের কিছু সমস্যার সমাধান বাড়িতে বসে করে নিন। তো এইবার বলবো একটা হনুমানজির শক্তিশালী মন্ত্র, যেই মন্ত্রটা জপ করলে আপনাদের যে কোনো সংকট, যে কোনো বিপদ, যে কোনো সংকট, যে কোনো মানসিক, আর্থিক এবং সামাজিক দুরবস্থা থেকে আপনাকে মুক্তি দেবে, আপনাকে সব সময় একটা পজিটিভ এনার্জি দেবে, কাজ করার প্রবণতা দেবে এবং আপনি সব সময় একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে চলবেন যে আমাকে কিছু একটা করতে হবে। সঠিক পথ, সঠিক উপায়, সঠিক সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য এই মন্ত্র আপনার ভীষণভাবে কাজে দেবে। কি করবেন? মন্ত্রটা বলে দিচ্ছি আপনি।
আমি বলে দিচ্ছি, আপনারা করুন। তো এই মন্ত্র জপে 11 বার জপ করবেন, 21 দিন টানা করবেন, 11 বার করবেন, 21 দিন টানা করবেন। এইবার যদি মনে হয় এই মন্ত্রে আপনাদের ভীষণ কাজ হচ্ছে, ভালো হচ্ছে, কন্টিনিউ করুন, কিন্তু 11 বার টানা করবেন। কি মন্ত্র? হনুমানজির পাওয়ারফুল মন্ত্র। হনুমানজিকে স্মরণ করতে গেলে প্রথমে 7 বার সীতারাম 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 সীতারাম, এই 7 বার সীতারাম কথাটা উচ্চারণ করবেন। করে উচ্চারণটা হবে সীতারাম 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 সীতারাম, এই 7 বার সীতারাম জপটা করবেন। করে তারপরে একবার হনুমানজির নাম জপ করুন। এটা আমি শুরুয়াতে অনেক ভিডিওতে বলেছি, এইটা সবাই করতে পারেন। আর আরেকবার বলতে পারেন, আরেকটা কিছু বলতে পারেন, হনুমানজির মায়ের নাম হচ্ছে অঞ্জনী মা। অঞ্জনী মা, অঞ্জনী মা, অঞ্জনী মা 3 বার বলবেন। 7 বার সীতারাম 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 7 বার বলবেন, তারপর হনুমানজির নাম জপ করবেন। হনুমানজি প্রসন্ন হন এইভাবে সীতারাম জপ করলে বা অঞ্জনী মার নাম জপ করলে আপনার কিন্তু সংকট মুক্তি হবে। তো এইটা মন্ত্র নয়, যেই মন্ত্রটা এবার আমি বলবো সেই মন্ত্রটা আপনারা নোট ডাউন করুন। আমি করার আগে একটা উপায় বললাম, এই উপায়টা আপনারা করে দেখতে পারেন। এই উপায়টা আপনার হনুমানজির প্রসন্নতা আপনার জীবনে আসবে এবং আপনার অনেক না হওয়া কাজ কিন্তু করে দেবে। এবার বলবো যেই মন্ত্রটা বলার জন্য আমি এতগুলো কথা বললাম, সেই মন্ত্রটা যে কোনো সংকটের মুহূর্তে পড়েছেন, কোথাও আর্থিক দুরবস্থা আপনাকে কিছু করতে দিচ্ছে না, কোনো পজিটিভ থিঙ্কিং করতে দিচ্ছে না, নতুন কোনো ভাবনা আপনাকে করে দিচ্ছে না, যেই ভাবনার দ্বারা আপনি আবার নতুন কিছু ভাবে শুরু করতে পারেন, যেই ভাবনাগুলো আপনাকে খালি ডিমোরালাইজ করে দিচ্ছে, সবসময় আপনি ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনে চলে যাচ্ছেন, এই রকম কিছু বিপদ আপদের মধ্যে যদি পড়েন, সবসময় একটা অ্যাংজাইটি, ডিপ্রেশন, সবসময় লোনলিনেস যদি এরকম মনে হয় যে একাকিত্ব মনে হচ্ছে, এই মন্ত্রটা 7 বার করে জপ করুন এবং 21 দিন করবেন। যাদের খুব আর্থিক কষ্ট, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কোনোভাবে ঋণ মুক্তি হতে পারছেন না, কোনো উপায় পাচ্ছেন না, তারাও এই সংকটের মুহূর্তে এই মন্ত্রটা 11 বার জপ করবেন এবং 21 দিন টানা করবেন। যে কোনো দিন থেকে শুরু করুন, মঙ্গলবার থেকে শুরু করতে পারলে ভালো। মঙ্গলবার থেকে শুরু করে 11 বার করবেন, 21 দিন টানা করবেন। তারপর যদি আপনার মনে হয় এই মন্ত্রটা আপনার জন্য ভীষণ ভালো কাজ দিচ্ছে বা ভালো আপনার পজিটিভিটি আসছে, তাহলে আপনি কন্টিনিউ করবেন। মন্ত্রটা হচ্ছে ওম এহি হনুমন্তে শ্রী রাম দূতায় নমঃ। ওম এহি হনুমন্তে শ্রী রাম দূতায় নমঃ। আবার বলছি, ওম এহি হনুমন্তে শ্রী রাম দূতায় নমঃ। এই ছোট্ট একটা মন্ত্র আপনার জীবনের অনেক কিছু কিন্তু করে দেবে। সংকটের মুহূর্ত, লোন, প্রচন্ড লোনে জর্জরিত হয়ে গেছেন, কোনোভাবে লোন থেকে রিকভারি করে উঠতে পারছেন না, কোনোভাবে আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না কি করে আপনার সংকট থেকে বেরোবেন, এই মন্ত্রটা 11 বার 21 দিন করে দেখুন।
যারা যারা আমার মন্ত্র শুনে লিখতে পারছেন না, অনেকে আমার কাছে আসেন, দাদা একটু সহজ রেমেডি কিছু বলুন যাতে এই বিপদের দিনগুলো থেকে পার হতে পারি। আমি মন্ত্রের দ্বারা অনেকের অনেক সমস্যা আমার মাধ্যমে ঈশ্বর করিয়েছেন, এটা আমার কোনো কৃতিত্ব নয়, ঈশ্বর আমাকে দিয়ে করান। যারা যারা আমার কাছে আসতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। যারা যারা তারা আমার কাছে ডিরেক্ট এসে আপনারা মন্ত্র নিতে পারেন। যারা মন্ত্র নিতে এইভাবে লিখতে পারছেন না, বা আমি বারবার রিপিটেডলি বলছি আমার ভিডিওগুলো পুরো দেখবেন, যারা এইভাবে লিখতে পারছেন না ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার এই মন্ত্রটা দেওয়া থাকবে। যারা যারা আমার ফোন নাম্বারের জন্য অনেকে মেসেজ করে থাকেন, দাদা আপনার ফোন নাম্বারটা দিন, আমি বলবো আমার ডেসক্রিপশন বক্সে দেখুন আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এই মন্ত্রগুলো বা এই ফোন নাম্বার আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমার, ওখান থেকে কালেক্ট করুন এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কিছু জিজ্ঞাসা থাকে আমাকে ফোন করুন, আমার সময় আপনাদের সাথে কথা বলার মতো আপনারা ফোন করবেন, অবশ্যই আমি আপনাদের ফোনে কথা বলবো এবং আপনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখবো। যারা পারদ শিবলিঙ্গ নিতে চাইছেন, পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বার আমি বলে দিচ্ছি, এই নাম্বারটা আপনারা নোট ডাউন করুন এবং মন্ত্র জপ করুন, সুস্থ থাকুন। নাম্বার হচ্ছে 9748382558, 9748382558। এই নাম্বারগুলোতে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, কল করুন, অবশ্যই আপনারা আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। তো মন্ত্রটা যেতে যেতে আরেকবার বলে দিচ্ছি, হনুমানজির পাওয়ারফুল মন্ত্র, ওম এহি হনুমন্তে শ্রী রাম দূতায় নমঃ। ওম এহি হনুমন্তে শ্রী রাম দূতায় নমঃ। এই মন্ত্রটা আপনারা জপ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন। সবাই সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবন অতিবাহিত করুন এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে, আগামী অধ্যায় আবার নতুন সহজ কিছু টোটকা নিয়ে আসবো, যেই টোটকাগুলো আপনারা পেতে অভ্যস্ত এবং আমার এই টোটকা টিপস আপনারা জীবনে কাজে লাগিয়ে অনেকের অনেক সমস্যা আপনারা অতিবাহিত করেছেন, আমাকে ফোনে ধন্যবাদ দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আপনারা আমাকে বিশ্বাস করছেন, আমার টোটকা টিপস করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল।